বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের মাঝে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো হলো হাতে মাখিয়ে ঘরোয়া মশলায় খুবই লোভনীয় একটা গরুর মাংস বোনা। সামনে আমাদের মুসলমানদের আরেকটা বড় ধর্মীয় উৎসব হলো ঈদুল আজহা। এই ঈদুল আজহাতে তো গরু জবাই করা হয়। আপনারাও চাইলে ঈদের দিনে মজাদার এই গরুর মাংস ভুনাটা হাতে মাখিয়ে ঘরোয়া মশলা উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। আমি এখানে এক কেজির থেকে নিয়েছিল গরুর মাংস, একটু বেশি হবে। এখানে তিন টেবিল চামচ আদা রসুন বাটা, দেড় চামচ লাল মরিচের গুঁড়া হাতে মাখিয়ে আজকে গরুর মাংস ভুনাটা দেখাবো। দেড় চামচ হলুদের গুঁড়া এখানে দিয়ে দিচ্ছি। এখানে মিক্স মশলা দুই চামচ অ্যাড করছি। প্রত্যেকটা মশলা আপনার আপনাদের মাংসের পরিমাণ বুঝে শুনে অ্যাড করে নেবেন। দিয়ে দিচ্ছি তিন চারটি এখানে কাঁচামরিচ, এতে করে কাঁচামরিচের ঝালটাও বের হবে। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তিন চারটি সবুজ এলাচ আর দুই ফালি দারুচিনি দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি হলো পেঁয়াজ কুচানো। এখানে আমি দিয়ে দিচ্ছি হলো এক কাপ পেঁয়াজ কুচানো। আপনার চাইলে মোটা করে দিতে পারেন বা পেঁয়াজ বাটাটা অ্যাড করতে পারেন। দিয়ে এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণটা। লবণটা আসলে প্রথম অবস্থায় একটু কম দিতে হবে, পরবর্তীতে লাগে প্রয়োজন অনুযায়ী দেওয়া যাবে। তা আজকে আমি যে মাংসটা হাতে মাখিয়ে রান্না করব সেটাও আমি আজকে সয়াবিন তেল বা সরিষার তেল যে যেটা পছন্দ সেটা দিতে পারেন, তবে আমি সরিষার তেল দিয়ে রান্না করবো আজকে হাতে মাখিয়ে। তো এখন দিয়ে দিচ্ছি হলো সয়াবিন সরিষার তেলটা। এখন আমি এক কাপের থেকে একটু বেশি হবে সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আজকে হাতে মাখিয়ে আজকের এই গরুর মাংস ভুনাটা করবো। আমি আজকে গরুর মাংস ভুনাটা একেবারে ঘরোয়া সব কিছু দিয়ে ঘরোয়া স্টাইলে রান্না করছি। একটু রিস্ক করে রান্না করব, সামনে যেহেতু কোরবানির। আপনারা চাইলে ঈদের দিন কিন্তু লোভনীয় এরকমভাবে গরুর মাংসটা রান্না করে উপভোগ করতে গেলেন। এখন ভালো করে মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা একদিন আগে মাখিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, এতে করে কিন্তু আরও বেশি টেস্ট হয়। তো আমার হাতে আর সময় ছিল না, আমি মাখিয়ে কিন্তু চুলায় বসিয়ে দিব, মাখানো হয়ে গিয়েছে। আমি মাংসটা অলরেডি চুলায় কিন্তু বসিয়ে নাড়িয়ে চেড়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য আমি মিডিয়াম টু হাই ফ্লেমে মাংসটাকে কষিয়ে নিয়েছি। দশ মিনিট পর ঢাকনাটা উঠে আপনাদেরকে দেখাচ্ছি মাংসটা কিন্তু কালার অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে এবং মাংস থেকে কিন্তু পানি উঠছে। আমি এখনও কোনো পানি দিইনি, পানি এখনও দিব না, কারণ এটা থেকে যতটুকু পর্যন্ত পানি উঠে ততক্ষণ পর্যন্ত আমি পানিটা দিয়ে মাংসটা কষিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে দেখতে পাচ্ছেন আর ফ্লেভারটা খুবই দারুণ আসছে। আসলে দেখবেন ঘরোয়া বাসায় যে মশলাগুলো দিয়ে রান্না করি সেটা টেস্ট কিন্তু অন্যরকম। তো আমার কিন্তু মাংসটা একটু একটু করে কষানো আসছে। আমি একটু পানি দিয়ে দিচ্ছি, পানিটা দিয়ে আবার নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। তো আমার মাংসটা কিন্তু অনেকাংশে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি ওঠানোর প্রায় দশ মিনিট আগে আমি একটা পেস্ট তৈরি করেছিলাম, ওই ভিডিও ক্লিপটা দিলে হয়ে গেছে। এখানে কাজু, তারপরে এখানে দিয়েছি হলো কাঠবাদাম, চিনাবাদাম দিয়ে তিন রকম বাদাম দিয়েছি, আপনি যে কোনো একটা দিতে পারেন। আমি একটু জয়ফল, একটু জয়ত্রী, হাফ কাপ টক দই, তারপরে দিয়েছি হাফ কাপ বেরেস্তা দিয়ে ব্লেন্ড করে তারপর ঢেলে দিয়েছি।
তো ঢেলে তারপর এটাকে কষিয়ে নিচ্ছি আবারও। তবে প্রথম অবস্থা দিবেন না, ওঠানোর নিম্নে দশ মিনিট আগে এটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে ঢেকে দিচ্ছি। তো এটা নিয়ে কিন্তু আমি প্রায় চার পাঁচ মিনিট কষিয়ে তারপর এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু মাংসটার মধ্যে আমি একটু একটু পানি দিয়ে অনেকক্ষণ এটাকে কষিয়ে নিই, যেহেতু মাংসটা আমার প্রায় হয়ে আসছে। হাতে মাখিয়ে গরু মাংসের লোভনীয় ভুনা, আপনারা চাইলে লোভনীয় গরু মাংসটি কোরবানি ঈদে উপভোগ করতে পারেন। এখানে পর্যাপ্ত পরিমাণে আমি গরম পানি অ্যাড করেছি, আপনি নর্মাল পানি দিতে পারেন। গরম পানি দিলে তাড়াতাড়ি রান্নাটা কিন্তু হয়ে যায়। এখন নেড়ে চেড়ে এখন ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে আমি দশ মিনিট রান্না করব। যেহেতু আমার মাংসটা প্রায় হয়ে আসছে, বেশি আর সময় নেই, মাংসটা কিন্তু হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা উঠে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি কিন্তু বেশি ঝোল রাখিনি, যেহেতু ভুনা এটা সেজন্য আমি এখন দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। বললাম না আমি একটু রিস্ক করে রান্না করছি, এতে করে ফ্লেভারটা দারুণ আসে, তবে এটা অপশনাল। দিয়ে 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 নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। মিক্স করে এখন আমি দিয়ে দিব হলো দশ বারোটির মতন এখানে কাঁচামরিচ। এটা ঝালটা বের হবে না, যা সুন্দর একটা ফ্লেভার বের হবে কাঁচামরিচের। এই ঈদে আপনারা লোভনীয় এরকম হাতে মাখিয়ে গরুর মাংসের ভুনাটা রুটি, পরোটা, নান রুটি, লুচি, পোলাও, তারপর বিরিয়ানি, প্লেন ভাত এগুলোর সাথে উপভোগ করতে পারেন। খেতে কিন্তু দারুণ। আসলে বাদাম বাটা দিয়ে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি, রেখে তারপর সার্ভ করে নিচ্ছি। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই লোভনীয় হাতে মাখিয়ে গরুর মাংসের ভুনাটা। আপনারাই এই কোরবানি ঈদে উপভোগ করতে পারেন। পরিবার পরিজনে সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। উপরে একটু বেরেস্তা ট্রাই করে।